হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আজকে আমি দেখাবো কিভাবে আমার একটা পুরাতন জামাকে আমি কিভাবে নতুন করে ফেললাম, শুধুমাত্র কিছু টেকনিক ফলো করে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিলাম কিছু চমকি। এগুলো আমার আগে থেকেই আনা ছিল, তাই ভাবলাম এগুলা দিয়ে আমি এখানে কিছু ডিজাইন করে নিই, যেহেতু ড্রেসটা একটু পুরাতন টাইপের লাগতেছে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা সুই আর সুতা। সুতাটা প্রথমে গিটা দিয়ে দিলাম, এরপর সুতার মধ্যে চমকিটা ঢুকিয়ে এরপরে এভাবে সেলাই করে দিতে হবে। এই কাজটা খুবই ইজি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এভাবে চমকিটা সুইয়ের মধ্যে দিলাম, এরপরে কাপড়ের নিচ থেকে একটু করে উঠিয়ে নেব, তারপরে এভাবে সেলাই করে দিব। এইভাবে করে প্রত্যেকটা চমকি আমি এভাবে দিয়ে যাচ্ছি। আসলে এই কাজটা করার কারণ হচ্ছে ড্রেসটা একটু পুরাতন লাগতেছিল, যেহেতু এই ড্রেসটা পরে আমি আমার একটা ফ্রেন্ডের বিয়েতে যাব, তাই ভাবলাম একটু কাস্টমাইজ করে নিই নিজের মতো করে, একটু চমকি লাগিয়ে নিই, যে যাতে করে ড্রেসটা একটু দেখতে একটু বেশি ভালো লাগে। আজকে যেহেতু আমি ফার্স্ট ভয়েস দিয়ে, নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, তাই একটু নার্ভাস, আমি কি বলবো নিজেও জানি না, তো আপনারা একটু মানিয়ে নেবেন। তো আমি এভাবেই সবখানে চমকি লাগিয়ে নিচ্ছি। ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাতে আমি এভাবে চমকি লাগিয়ে নিচ্ছি। দেখতে থাকেন লাস্ট পর্যন্ত ড্রেসটা আসলে কেমন হয়। তো আমি চমকি লাগাতে লাগাতে প্রায় একদম শেষের দিকে, শেষের দিকেই বলতেই পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা লাগিয়ে নিচ্ছি, একদম ইজি। আমার মনে হয় এরকম ড্রেস যদি পুরাতন ড্রেস যদি এগুলো নিজের মতো করে যদি আপনি কিছু একটা লাগিয়ে বা কিছু ডিজাইন করে যদি আবার পরেন তাহলে সমস্যা কোথায়? আমি তো আমার প্রায় ড্রেস এভাবেই পরি। এই তো আমার পুরা ড্রেসের মধ্যে চমকি লাগানো শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আমি নিয়ে নিলাম কিছু পুঁতি, এগুলাকে পুঁতি তো বলে তাই না? হ্যাঁ, এগুলাই নিয়ে নিলাম। তো আরও কিছু কাজ আছে, এগুলাই করব, দেখতেই থাকেন ভিডিও লাস্ট পর্যন্ত। আর যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। তো এখানে আমি নিয়ে নিলাম কিছু বড় সাইজের পুঁতি আর ছোট কিছু হোয়াইট কালারের পুঁতি। তো আপনারা দেখতেই থাকেন আমি কি করতেছি।
তো সুতার মধ্যে আবার একটা গিটটা দিয়ে দিলাম, তারপরে একটা সাদা পুঁতি দিয়ে দিলাম, আর এখান থেকে ঘুরিয়ে সুইটা এখান থেকে নিয়ে নিলাম, যাতে করে এটা একটা গিটটা হয়ে যায় আর এটা যেন একটু শক্ত করে থাকে, যেহেতু বড় পুঁতিটাই দিব। তো এভাবে আমি বড় পুঁতিটাও দিয়ে নিলাম। এরপরে কিছু আমি এখানে ছোটো পুঁতি দিয়ে দিব, ছোটো পুঁতি দিয়ে দিব। দেখি আমি কয়টা দিই, কয়টা দিলে ভালো হয়, বেশি দেব না, বেশি দিলেও বেশি লম্বা হয়ে যাবে। তো এখানে আমি ভাবতেছি পনেরোটা দিব, পনেরোটা দিলে মনে হয় বেশি লম্বা হবে না, মোটামুটি হবে। তো দিয়ে দেখি কেমন লাগে। এখন প্রায় মানুষই দেখি এভাবে ড্রেসের মধ্যে এভাবে লাগাই পুঁতি, দেখতেও আমার অনেক সুন্দর লাগে, তাই ভাবলাম আমিও লাগিয়ে নিই। আর এখানে একটু এক্সট্রা সুতা বের হয়ে যাচ্ছিলো, এটা একটু আমি কেটে নিলাম। তো এটা এখন আমি ড্রেসের মধ্যে লাগিয়ে দেব, ড্রেসের নিচেরটাতে। যেহেতু এখানে আগে থেকে কতগুলো ছিল, ওইগুলো একটু ছোট ছিল আর একটু বেশি দূরে দূরে ছিল, তাই আমি কি করব, এটা মাঝখানে করে লাগিয়ে দেব, দেখি কেমন লাগে। আমার তো এখন থেকে একটু একটু ভালো লাগতেছে, দেখে মনে হয় ভালোই লাগবে, যেহেতু এখানে আগে থেকে ছিল, আগে থেকে ছিল বাট ওইগুলো একটু দূরেই ছিল। দেখি এখন এগুলা কেমন লাগে আসলে লাগালে। তো আমি এটা সেলাই করে দিলাম, তারপরে একটু কেটে নিলাম সুতাটা, দেখি কেমন লাগে। আমি আগে থেকে একটা লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো এভাবে লাগিয়ে নিব। আগের যে পুঁতি আছে, ঝুমকাটা আছে, ওইটার মাঝখানে করে আমি সবগুলাই লাগিয়ে নিব, দেখি কেমন হয়। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে গিটটাটা একটু ভালো করে দিতে হবে যাতে এটা খুলে না যায়, তাই আমি দুইবার করে গিটটা দিয়ে নিচ্ছিলাম যাতে একটু শক্ত হয়ে থাকে, যাতে এটা খুলে পড়ে না যায় আর কি। তো আমি সেমভাবে সবগুলাই লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এই ড্রেসটা কিন্তু আগের থেকে এখন কিন্তু দশ গুণ এটার সৌন্দর্য বেড়ে গেছে, আগে কিন্তু এত সুন্দর ছিল না। তো আমি এখন কি করব, হাতেও সেমভাবে আমি চুমকিগুলো লাগিয়ে নিব, যেহেতু হাতের মধ্যেও এরকম কাজ করা আছে আগে থেকে, তাই ভাবলাম আরেকটু উজ্জ্বল করার জন্য এটাই করা যায়। যেহেতু আমি ড্রেসটা পরবো, এটা অনেক বছর আগের ড্রেস, এটা পরা হচ্ছে না অনেক দিন। তো এটা কেনার পর মনে হয় আমি দুইবারই পরেছিলাম, তো এখন আর পরতে ভালো লাগতেছে না, তাই এখন নিজের মতো করে একটু কাস্টমাইজ করে নিলাম আর কি। এই তো আমার পুরা ড্রেস রেডি হয়ে গেল। আর এখানে আমার কিছু পিকচার্স দিয়ে দিলাম যাতে করে আপনারা দেখতে পারেন, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগছে।